আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম আরও একটা মজার নাস্তার রেসিপি নিয়ে শেয়ার করতে। অনেক সময় দেখা যায় যে সকালবেলা কিছু রান্না করে খেতে ইচ্ছা করে না, আপনারা কিন্তু ঝটপট ১ কাপ সুজি আর অল্প কিছু উপকরণ দিয়ে হেলদি এই নাস্তার রেসিপিটা তৈরি করে খেতে পারেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, মাত্র 10 মিনিটই তৈরি করে নেওয়া যাবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে ১ কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি একটুখানি 4-5 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিয়েছি 1 চা চামচ ঘি দিয়ে। তো আপনারাও কিন্তু সুজিটা চেষ্টা করবেন একটু ভেজে নিতে, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচের মতো ইস্ট, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ইস্টটা দিয়ে তারপর ডিমটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ইস্টটা দিলে হবে কি, নাস্তাগুলো অনেক সুন্দর করে ফুলে উঠবে, একদম নরম তুলতুলে হবে। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, 1 চা চামচ পরিমাণ দিবেন সেক্ষেত্রে। অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আমি 1 কাপ পানি নিয়েছি, তার থেকে অর্ধেক পানি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটা নেবেন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা রেস্টে রাখবো আমি 5 থেকে 6 মিনিটের মতো। 5-6 মিনিট পর ফিরে আসছি। তো এদিক দিয়ে এটা রেস্টে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি যে মোল্ডে এই নাস্তাগুলো তৈরি করব সেই মোল্ডগুলো তেল দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো কিন্তু পাত্রে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন, স্টিলের বাটিতে অথবা ছোট ছোট কাচের বাটিতেও কিন্তু করতে পারবেন। তো অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। আমি সবগুলা তেল ব্রাশ করে নিয়েছি আর ফিরে এলাম 6 মিনিট পর। তো 6 মিনিটে কিন্তু অনেকখানি ফুলে উঠেছে, যেহেতু ইস্ট দেওয়া আছে, ইস্টটা অ্যাক্টিভ হলে কিন্তু এরকম ফুলে ওঠে। তো দিয়ে দিলাম এখানে একটা বড় আলু কুচি করে নিয়েছি, আর এখানে এক গাজরের অর্ধেকটা আমি কুচি করে নিয়েছি, 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু বানাতেও যেরকম সময় কম লাগে, খেতেও ভীষণ মজার আর হেলদি একটা নাস্তার রেসিপি। তেল ছাড়া, তেলের প্রয়োজন হয় না এই নাস্তাটা তৈরি করলে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস। তো আবারও যেটুকু পানি ছিল সেইটুকু পানি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এটা রেডি করে নেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে মিশিয়ে নিলে এটা একদম বানানোর জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন আমি প্রত্যেকটা মোল্ডে নিয়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু ফুলে অনেকখানি আরও ফুলে উঠবে, সেজন্য আপনারা বুঝে দিবেন। তো আমি একটু বেশি বেশি করে দিয়ে ফেলছি, আপনারা চেষ্টা করবেন আর একটু কমিয়ে দিতে।
তো সবগুলো মোল্ডে আমি নিয়ে নিয়েছি আর একটা স্ট্রেনারে নিয়ে নিলাম। চুলাতে পানি আমি আগে থেকে গরম করে নিয়েছি আর গরম পানির পাতিলের উপরে আমি স্ট্রেনারটা দিয়ে দিচ্ছি। আর বাকিগুলো আমি অন্য চুলাতে বানিয়ে ভাপিয়ে নিব। তো একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম, এই ছিদ্রটাও আমি বন্ধ করে দিব আর ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিটে দেখুন নাস্তাগুলো খুব সুন্দর করে হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর করে নাস্তাগুলো হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, যেহেতু এগুলো সবজি দিয়ে করেছি তো অবশ্যই কিছুটা ঠান্ডা করে তারপর কিন্তু আনমোল্ড করবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখবেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আমি একটা আনমোল্ড করে নিয়েছি আর আপনারা দেখে বুঝতে পারছেন যে নাস্তাগুলো কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। সবগুলোই আমি একইভাবে আনমোল্ড করে নিয়েছি আর বাকিগুলোও আমি বানিয়ে নিয়েছি। তো গরম গরম কিন্তু এই নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। যখন কিছু রান্না করতে ইচ্ছে করবে না, ঝামেলা মনে হবে, তখন কিন্তু আপনারা ঝটপট এটা রান্না করে নিতে পারবেন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। সেক্ষেত্রে ঝালটা একটু কমিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।